ভাই, বৌদ্ধ ধর্মে দীক্ষিত কেউ যদি তার মৈত্রা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করে, তবে কেন সে একটা সন্ন্যাস জীবন বেছে নেবে?
বোন প্রশ্ন করলেন যে যদি বৌদ্ধ মৈত্রা বিষয় বলে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, তবে কেন সে সন্ন্যাস জীবনযাপন করবে? কেন সে বলবে যে পৃথিবীর লোভ ছাড়তে হবে ইত্যাদি? বোন, প্রথমে যে বিষয় দেখতে হবে যে এক্ষেত্রে আমরা কোনো ছাড় দেই না। কোরআনের কোনো আয়াতে বা হাদিসে নেই যে বৌদ্ধ আল্লাহ প্রেরিত দূত ছিলেন। হয়তো ছিলেন, হয়তো ছিলেন না। অনেকে আছে যারা বলে যে কাপল ভাস্তর, কোরআনের সাথে অনেক বিষয়ে মিল আছে, এখানে ব্যাখ্যাও আছে, কিন্তু নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। কাজে একটা বিষয় বুঝতে হবে যে কেউ যদি বলে, যেমন ধরেন যদি কোনো ধর্মগ্রন্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে কিছু বলে, তার মানে এই না যে সেই গ্রন্থে যা কিছু আছে সবকিছু একমত হব। যদি সেই গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী বলে স্বীকৃতি পায় তার অনুসারীদের কাছে, যা আমরাও বলি, পবিত্র কোরআনে উল্লেখ আছে, সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 64 বলা হয়েছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম।
এসো সেটা পালন করি যা তোমাদের ও আমাদের মধ্যে এক। আমরা সাধারণ বিষয়গুলো মানব। কোন ধর্মগ্রন্থ যদি কিছু বলে এবং সেটা কোরআনের সাথে মিলে যায়, আমরা বলবো তোমরা বিশ্বাস করো এই গ্রন্থ আল্লাহর বাণী, কিন্তু আমরা এটা আল্লাহর বাণী বলে মানি না। তবে এই অংশ বিশ্বাস করি, শুধু যে অংশ মিলে যায়। যদি তোমরা 10টা বিষয় মানো, আমরা 10টা বিষয় মানি, যদি 5টা মিলে যায়, এসে সম্মত হই যে এই 5টা বিষয় আমরা ভালোভাবে মানব। তাই কোরআনের এই বাণীর উপর ভিত্তি করে যে এসো এটা পালন করি যা তোমাদেরও আমাদের মধ্যে এক। আমরা বলি যদি বুদ্ধ মৈত্রী ছায়াতলে আসে এবং যদি বৌদ্ধরা বুদ্ধের শিক্ষাকে বিশ্বাস করে, তাহলে তাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে বিশ্বাস করতে হবে। তার মানে এই না যে বুদ্ধ যা বলেছিল আমরা সব মানছি। একইভাবে আমরা যখন উদ্ধৃতি দেই বাইবেল থেকে এবং বলি যে ঈসা আলাইহিস সালাম বলেছেন এটা সেটা, এই কাজ সেই কাজ, ঈসা আলাইহিস সালাম বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তাহলে আমরা ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করি। কেন? কারণ কোরআন বলেছে, বাইবেল বলেছে, সেজন্য না। কাজে যীশু খ্রিস্টের আল্লাহ তার উপর শান্তি বর্ষণ করুন, বাইবেলে যা আছে তা যদি কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলে যায়, তাহলে সেই শিক্ষার সাথে একমত হতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এমন কিছু কথা আছে বাইবেলে যা কোরআনের বিপক্ষে যায়, আমরা সেটা বিশ্বাস করি না। বাইবেলে আছে নবী অন্যায় করেছেন, আমরা বিশ্বাস করি না। লূত আলাইহিস সালাম বাইবেলে আছে অন্যায় করেছেন, আমরা বিশ্বাস করি না আল্লাহ রাসূল অন্যায় করেছেন। আমরা বলি যে কোরআন এবং হাদিসের বিপক্ষে যা, তা আমরা বিশ্বাস করি না। একইভাবে বৌদ্ধদের ক্ষেত্রে যা কোরআন হাদিসের সাথে মেলে সেটা সমর্থন করি। তার মানে এই না যে বুদ্ধ বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসবেন আর সেই শিক্ষা আমরা মানি না। বুদ্ধ অনেক কিছুই বলেছেন যেগুলো ঠিক। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৌদ্ধ ধর্মগ্রন্থের বিষয়ক আমার বক্তব্যটা দেখেন, সেখানে বুদ্ধের শিক্ষা সম্পর্কে বলেছি। আশা করি উত্তরটা পেয়েছেন।
في عالم الإنسان كل له ميدان، وليس أعلى شان من حملة القرآن. أصواتهم مسرى، صدورهم سكنى، سرورهم لقيا، حياتهم قرآن.